মইদুল লস্কর বলে একজন, সোনাখালীতে বাড়ি, আন্ডার পিএস বাসন্তী, ও প্রথমে অ্যারেস্ট হয়। তারপরে ওর স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে, ও দাহারানিতে বাড়ি, আন্ডার পিএস জীবনতলা, সেও অ্যারেস্ট হয়। এই দুজন মিলে আমাদের বারুইপুর পিডির ক্যানিং, জীবনতলা, বাসন্তী, অন্যান্য থানা এলাকা, ইভেন বসিরহাট পিডিরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করছিল। তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ভেরিফাই করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেক এবং মডেলের। তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বারুইপুর পিডির থেকে চুরি গিয়েছিল, যেগুলো কেস রেফারেন্সের মোটরসাইকেল।
কিভাবে এরা চুরি করতো কিছু জানা গেছে?
এরা রাত্রিবেলায় অন্য আর একটা মোটরসাইকেলে করে আসতো, এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যেত।
এই বাইকগুলো ওরা কোথায় বিক্রি করতো?
এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বেচে দিত।
বাংলাদেশে পাচারের কি কোনো যোগ পাওয়া যাচ্ছে?
আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি, এখনও ওরা পুলিশ কাস্টডিতে রয়েছে আসামিরা।